আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় লিসেনার্স ও ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা বিশ্বাস সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আবির হোসেন, সৌদি আরব প্রবাসী। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই কাজ করতেছি। মানে বৃষ্টি দেখে কাজ বেড়ে গেছে আমার আরও। সকাল সাড়ে পাঁচটা থেকে কাজ শুরু করছি, এখনও স্টিল now আমি কাজে, মানে আধ ঘন্টা দশ মিনিট বসার সুযোগটা পর্যন্ত পাই নাই, এমন অবস্থায় আছি। এর ভিতরে বৃষ্টি পাইলে সৌদি ঈদ আনন্দ শুরু হয়ে যায়। আমি দেখেন ছাগলটার পানি দিতে পারি না সকাল থেকে, পানির জন্য দেখেন কী করছে, মানে তাড়াইলেও যায় না, গুড়গুড় করতেছে। পানি দিতেছি, এটা পুরো মানে গরম পানি করলাম এটাতে করে, এখন এটা দিচ্ছি, ওগুলোতে দিয়ে দিচ্ছি, ছাগলগুলোরে দিয়ে দিচ্ছি, বাচ্চাগুলোরে দিয়ে দিচ্ছি। তো এখন জাস্ট এটা ফুল হলে আমি সরে যাবো, এটা খাবে। আর ওইদিকে আবার একটা আছে আলাদা করে, ওইটাতে একটা আছে, ওইটাকেও পানি দেওয়া শেষ। এখন জাস্ট এই পানিগুলো হচ্ছে তিন ভাগ করতে হবে। এখানে একটা আছে বাচ্চা দিচ্ছে কাল আমার বোন নিয়ে, আর হচ্ছে ওইটাতে আবার আজকে সকালে একটা বাচ্চা দিচ্ছে, কালকে দুপুর একটা দিচ্ছে, কাল আজকে সকালে যেটা দিচ্ছে সেটা দুইটা দিচ্ছে বাচ্চা। তো ইনশাল্লাহ ওগুলো দেখানোর সময় হয় না আসলে কাজের জন্য, ভিডিও করতে পারি না, জাস্ট এই অবস্থা। তো সবগুলোর খাবার টাবার সব ই করে দিছি, ভিতরে দেওয়া লাগছে, পানিটা একটু বাহিরে। এগুলোর খাবারটা এখানে দিছি, যেহেতু একটা উপরে তেরফালগুলো আছে এগুলোর জন্য। তো তারপর পানি ঘামে একটু একটু করে বৃষ্টি যখন, যেহেতু একটু একটু করে জানেনি, অল্প বৃষ্টিতে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয় আর কি, যেটা দেখেনি যে অবস্থা। বৃষ্টি কিন্তু এখন যেভাবে স্টিল না হইতেছে এইভাবেই হয়েছে, কিন্তু সকাল থেকে এইভাবে চলতেছে, মাঝে মাঝে একটু হালকা জোরালো হয়েছে। তো পানির জন্য দেখেন কতটা পাগল হয়ে আছে, সবগুলো মরিয়া হয়ে আছে পানির জন্য। দেখেন এদিক দিয়ে করলে এদিক দিয়ে, এদিক দিয়ে করলে এদিক দিয়ে, দেখেন এদিক সুযোগ খুঁজতেছে, মাইরে সরেন তাই পানি মাইতেছে, ফুল আসার কোনো পানি খাওয়া হইব না। এর ভিতরে দেখেন আমার এত কাজের পরেও আমার সৌদি এসে বসে আছে, ওর ফ্যামিলি নিয়ে আসছে, দুইজন আসছে ফ্যামিলি নিয়ে, পাশাপাশি পাশের রাস্তার সৌদি আসছে আমার, হ্যাঁ পাশের রাস্তার সৌদিও নিয়ে আসছে। তো এর ভিতরে এই কাজের এত কাজের ভিতরে আমার হচ্ছে খাবার পাক করতে হচ্ছে ওদের, ওদের খাবার টাবার পাক করে দিলাম, ওরা খাইছে, আমি ওদের সাথে খাওয়া নিছি। পাশের রাস্তাটা সৌদি আমার খাবার পাঠিয়ে দিচ্ছে, আমার বলতেছে, আমি রুমে ছিলাম না, ফোনও ছিল না সাথে, তো বলতেছে যে তোর খাবার পাঠিয়ে দিছি, দরজার সামনে খাবার রেখে আসছে। আমি বললাম যে সমস্যা নেই, আমি খাবার পাইছি। কিছুক্ষণ আগে ফোন হাতে নিয়ে পরে ওরা ভয়েস দিলাম যে দেখ আমি খাবার পাইছি, সমস্যা নাই। বলতেছে তোর দুপুরে খাবার না। বলছে দেখো এটা আমার দুপুরের খাবার না, এটা আমার রাতের খাবার, দুপুরের খাবার আমি অলরেডি খেয়ে ফেলছি। বলছে ঠিক আছে সমস্যা নাই। এই হচ্ছে অবস্থা দেখেন, মানে প্রবাস জীবন। আমি পার্সোনালি সাজেস্ট করি, যাদের আপনাদের ফসলের জমি আছে, গরু আছে, খামার মানে গরু ছাগল আছে, স্বল্প পরিমাণ আছে, ওগুলোকে বাড়ানোর চেষ্টা করেন, দেশে থাকেন, এগুলোই করেন। বিশেষ করে শেষ জামানায় কৃষিটার যে এতটা ই হবে, দেখেন আমি এখন বাংলাদেশে বলতে গেলে কোনো মানে কোনো কিছুতে বিশ্বাস করতে পারতেছি না, শুধুমাত্র গ্রাম অঞ্চলের শাকসবজিগুলো ছাড়া। কারণ আমি অনলাইনে দেখতেছি কী অবস্থা, সম্পূর্ণ কেমিক্যাল দিয়ে তৈরি। আপনি যখন নিজে চাষ করে নিজের ফ্যামিলির খরচটা বহন করবেন, পাশাপাশি বাইরে বিক্রির জন্য আয়ের জন্য একটু বিক্রি করবেন, তখন কিন্তু আপনি নিজে জানেন আপনি কী করতেছেন। কারণ আপনি আপনার ফ্যামিলির চাহিদা পূরণের জন্য করতেছেন, সেক্ষেত্রে আপনি ভালোটাই তৈরি করবেন, উৎপাদন করবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা সবাই নিজেরা নিজের জায়গা থেকে ওইটাই করেন, হ্যাঁ ব্যবসাটাকে ব্যবসাটা কিন্তু হালাল, আপনি বাণিজ্যিকভাবে করেন, সমস্যা কি? বিদেশে আসা তো ওইটাই করা উত্তম। আমি যদি আমার ভাই এখন অনেক টাকা ঋণ আছি, ঋণ থেকে এখন উদ্ধার হতে পারি না, তিন বছর শেষ, এখন অনেক টাকা ঋণ। তো আল্লাহ যদি রহম করে কখনো ইনশাল্লাহ এই ঋণ শোধ হলে আমি কখনো বিদেশে মাটিতে পা দেবো না, আমার আশা আছে। আমার অনেক স্বপ্ন ছোটোখাটো খামার করার, ছাগল দুম্বা দেখতেছেন এগুলো সম্পর্কে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স হয়ে গেছে। পাশাপাশি মুরগি তো আছে, মুরগি আপনারা দেখছেন এই সৌদি আরব প্রবাসে মুরগি পালন করতেছি, পাশাপাশি ছাগল, কবুতর। মুরগি কিন্তু আমি ব্রুডিং করাই, বাচ্চা বাচ্চা ফোটানোর কাজ কিন্তু আমি করে দেখছেন আপনারা অবশ্যই অলরেডি সব দেখা হয়ে গেছে আপনাদের। এখানে মুরগি কিনছিলাম মাত্র চারটা না, সরি তিনটা মুরগি কিনছিলাম, দুইটা মুরগি একটা মোরগ কিনছিলাম। তিনটা থেকে এখন মাশাআল্লাহ আমার দেখছেন এখানে পনেরো ষোলোটা মুরগি আছে। তারপর দুটো বাচ্চা এখন না স্টিল নতুন আছে। তো আমি কিন্তু এগুলো নিয়ে পড়ে আছি। তো আমার কিন্তু চিন্তা ভাবনা আছে, আল্লাহ যদি আমার রহম করে কখনো দেশে যাওয়ার সুযোগ হয় এইভাবে, তো আমি ইনশাআল্লাহ এটাই করবো, বিদেশে আসবো না ভাই। বিদেশের অবস্থা দেখেন, এই যে কয় ঘন্টা এই এই মাসের নভেম্বরের এক তারিখ থেকে আজকে পনেরো তারিখ, বিশ্বাস করেন ভাই না খাওয়ার সময় ঠিক মতো পাইছি না, হচ্ছে মানে খাবার পরে যে মানুষ লাঞ্চ টাইমের পরে যে আধা ঘন্টা বিশ মিনিট রেস্ট করে, ওই সুযোগটা আমি পাই নাই, বিশ্বাস করেন একটু পাই নাই, খাবার টাইমই পাই নাই। আমি তো গতকালকে রাতে খাই নাই, কালকে সারাদিন খাই নাই, বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, হয়তো অনেকে বিশ্বাস করবেন না। কারণ আমার এই কাজ শেষ করে আবার নিজের রান্না করতে হইব, খাইতে হইব, ফ্রেশ সব নিজের করতে হবে, এই টু জেড। ওদের কাজও করতে হবে আমার, এগুলোর কাজও আমার করতে হইব, নিজের কাজও আমার নিজেরই করতে হবে, এখানে করে দেওয়ার মতো কেউ না, হেল্প করার মতো। এটা হচ্ছে প্রবাস জীবন আসলে। জানি না কে কতটুকু বিশ্বাস করবেন আমার কথা। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, জানি না সবাই দেখবেন কিনা শেষ পর্যন্ত শুরু থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে।